ষোলো আগস্ট উনিশশো চুরানব্বই শিবিরকর্মী কামরুল ইসলাম ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভাইবা দিতে যান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। সাথে নিয়ে গিয়েছিলেন শিবিরের ডায়েরি। কেবল এই এক অপরাধেই ছাত্রদল সেই ছোট্ট কামরুলকে পেটাতে পেটাতে শহীদ করেছিল। সেদিন পদার্থবিজ্ঞান বিভাগে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কামরুল তার এক নিকটাত্মীয়ের নিকট মাওলানা ভাসানী হলের একশো পঁয়তাল্লিশ নম্বর কক্ষে ওঠেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তখনও ধার্মিক শিক্ষার্থীদের জন্য এক ভয়াল হিংস্র জনপদ, কিন্তু ছোট্ট কামরুল সেসব জানতেন না। ষোলো আগস্ট যখন মাগরিবের নামাজ হলের মসজিদে পড়েন, তখনই ছাত্রদলের সন্দেহ হয় তাকে। তাদের সহায়তা করে বামপন্থী ছাত্র ফ্রন্ট ও ছাত্র ইউনিয়নের নেতারা। সন্ধ্যা সাতটার দিকে কামরুল ইসলামকে একশো পঁয়তাল্লিশ নং কক্ষ থেকে ছাত্রদল নেতা দীপুর তিনশো বত্রিশ নং কক্ষে নিয়ে যাওয়া হয়। সে কক্ষে চলে রাতভর নির্যাতন। প্রথমে কামরুল ইসলামকে শিবির কর্মী সন্দেহে কিল, ঘুষি ও লাথি দিয়ে মেঝেতে ফেলে দেয়া হয়। পরে তার পকেটে শিবিরের ডায়েরি দেখে নিশ্চিত হয়ে নির্মম নির্যাতনে জর্জরিত করা হয়। লাঠি, বড় পেপসির বোতল সহ অন্যান্য ধারালো অস্ত্রে উপর্যুপরি আঘাতে তার মাথা ও শরীর ক্ষতবিক্ষত করে দেয়া হয়। কামরুল ইসলামের আর্তচিৎকার যেন বাইরে যেতে না পারে এজন্য তার মুখে কাপড় গুঁজে দেয় খুনিরা। সারা রাত ধরে পালাক্রমে পাশবিক নির্যাতন চালিয়ে কামরুলের হাত ও চোয়াল ভেঙে দেয়া হয়। কামরুলের গঙ্গানির শব্দ আর আর্তনাদ শোনা অনেকেই সেই বীভৎসতার বর্ণনা দিয়েছেন। এরপর তাকে নির্যাতন করা হয়নি এই বলে মুচলেকা দিতে বাধ্য করে ছাত্রদল নেতারা। সারারাত নির্যাতনের পর পরদিন সতেরোই আগস্ট সকালে মাওলানা ভাসানী হলের দুজন কর্মচারী শফিক ও বাবুলকে দিয়ে মুমূর্ষু কামরুলকে বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্রে পাঠানো হয়। সে সময় কর্তব্যরত ডাক্তাররা তার অবস্থা মারাত্মক দেখে ঢাকা মেডিকেলে নেয়ার পরামর্শ দেন, কিন্তু ছাত্রদল তাকে অ্যাম্বুলেন্সে তুলতে দেয়নি। ফলে বেবি ট্যাক্সি যোগে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার পর সাভার লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের নিকট পৌঁছালে কামরুল ইসলাম মহান আল্লাহর দরবারে সাড়া দিয়ে জান্নাতের পথে পাড়ি জমান। অবস্থা বেগতিক দেখে সংশ্লিষ্টরা নওয়াব ফয়জুন্নেসা হলের পূর্বে ঢাকা আরিচা মহাসড়কের পাশে তার লাশ ফেলে দ্রুত স্থান ত্যাগ করে। পরে সাভার থানা পুলিশ খবর পেয়ে লাশ ঢাকা মেডিকেলে নিয়ে আসলে ঢাকা মহানগরী শিবির নেতারা লাশ গ্রহণ করেন। শিবির সবসময় বলে, যে জমিনে রক্ত ঝরে সে জমিন উর্বর হয়। শহীদের রক্ত একদিন কথা বলবেই। ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেমন বলেছে, শহীদ মালেকের শাহাদাতে সাদিক ফরহাদদের বিজয় হয়েছে। আজ শহীদ কামরুলের ক্যাম্পাসেই ছাত্র শিবিরের জয় জয়কার। জাকসু নির্বাচনে ভূমিধস জয়, শুধু ভিপি বাদে জিএস এজিএস সহ বেশিরভাগ পদই তাদের দখলে। বাম ছাত্রদল সবাইকে হারিয়ে শিবিরের প্যানেলের মাঝার আয়েশারা গড়েছেন নতুন এক ইতিহাস। সেদিন কামরুল নিহত হওয়ার পর শিবির শপথ করেছিল, এই ক্যাম্পাসে তারা বিজয় আনবেই। এরপর সূক্ষ্ম পরিকল্পনা নেয় সবাই। বিশ্ববিদ্যালয়ের আশেপাশে গ্রামগুলোতে বাড়িয়ে দেয় কাজের পরিমাণ, বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তোলে। ইসলামী ব্যাংক ফাউন্ডেশন সহ বেশ কিছু ইসলামী এনজিও কাজ করেছে সেখানে। শিবির এমনকি আধিপত্য বাড়াতে ক্যাম্পাসের আশপাশে গড়ে তুলেছে আত্মীয়তার সম্পর্ক। এরপর ওপেন না হলেও দু হাজার সাল থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে শিবিরের এক ধরনের নিয়ন্ত্রণ চলে আসে। এমনকি বাম সংগঠনগুলোতেও ঢুকে যায় তারা। কিন্তু এরপরও বিজয় আসেনি পুরোপুরি। এবার ছাত্র সংসদে জিতে কামরুলের ক্যাম্পাসে শিবিরের এক ধরনের কর্তৃত্ব প্রতিষ্ঠা হলো এবং সেটা রক্তপাতহীনভাবেই, কোনো বহিষ্কার মারামারি ছাড়াই। শহীদ কামরুলের আত্মা আজ হয়তো খুশি, তার ত্যাগের বিনিময়ে আজ জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয়ে বামদের হটিয়ে ইসলামপন্থীদের জয় জয়কার। উনিশশো সাতাত্তর থেকে দু হাজার পঁচিশ, হে শিবির, ইতিহাস জানাও নতুন প্রজন্মকে। একই সাথে এমন ক্যাম্পাস গড়ো যেখানে আর কোনো মালেক, সনি, কামরুল, নোমানি, মুজাহিদ, আবু বক্কর, আবরার ফাহাদ, সাম্যদের পড়তে এসে জীবন দিতে হবে না। আল্লাহ নিশ্চয়ই তোমাদের সাথে থাকবেন। দর্শক, আপনার কি মনে হয় শিবির কি পারবে সেই ক্যাম্পাস গড়তে, নাকি পারবে না? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।